ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার উপায় কি?
ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার জন্য
কোন বিষয়ে ফ্রিল্যান্সিংয়ের বর্তমানে চাহিদা রয়েছে?
বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের জন্য কিছু চাহিদা সম্পন্ন ক্ষেত্র হল
কোন বিষয়ে ফ্রিল্যান্সিং করলে অল্প সময় টাকা ইনকাম করা যায়?
ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে দ্রুত আয়ের জন্য।
একজন দক্ষ freelancer হওয়ার জন্য কি কি বিষয় মাথায় রাখতে হবে?
একজন দক্ষ freelancer হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল
ফ্রিল্যান্সিং কি ইউটিউব দেখে শেখা যায়, নাকি কোনো ট্রেনিং সেন্টার গিয়ে শেখা ভালো?
ফ্রিল্যান্সিং শেখার জন্য ইউটিউব এবং ট্রেনিং সেন্টার।
আসসালামু আলাইকুম জেমিনি, তুমি কি আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি আছি। আপনাকে স্বাগতম। আপনার জন্য কি করতে পারি?
তোমার কাছে আমার প্রশ্ন, ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার উপায় কি?
ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায় হল: এক, দক্ষতা অর্জন। যে বিষয়ে কাজ করতে চান সে বিষয়ে ভালো দক্ষতা অর্জন করুন। দুই, ভালো পোর্টফোলিও তৈরি করা। আপনার কাজের নমুনা দেখানোর জন্য একটি সুন্দর পোর্টফোলিও তৈরি করুন। তিন, যোগাযোগ ভালো রাখা। ক্লায়েন্টদের সাথে ভালো যোগাযোগ রাখুন, তাদের চাহিদা বুঝুন। চার, সময় মতো কাজ জমা দেওয়া। সময় মতো কাজ জমা দিলে ক্লায়েন্টদের বিশ্বাস অর্জন করা যায়। পাঁচ, ভালো রিভিউ সংগ্রহ করা। ভালো কাজ করে ক্লায়েন্টদের কাছ থেকে ভালো রিভিউ নিন, যা নতুন কাজ পেতে সাহায্য করবে। ছয়, নেটওয়ার্কিং করা। অন্যান্য ফ্রিল্যান্সারদের সাথে যোগাযোগ রাখুন, যা কাজের সুযোগ বাড়াতে পারে। সাত, ধৈর্য রাখা। শুরুতে কাজ পেতে একটু সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান।
কোন বিষয়ে ফ্রিল্যান্সিংয়ের বর্তমানে চাহিদা রয়েছে?
বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের জন্য কিছু চাহিদা সম্পন্ন ক্ষেত্র হল: এক, ওয়েব ডেভেলপমেন্ট। ওয়েবসাইট তৈরি ও রক্ষণাবেক্ষণের চাহিদা সবসময়ই থাকে। দুই, graphic design. Logo, banner, poster ইত্যাদি তৈরির কাজ প্রচুর পাওয়া যায়। তিন, digital marketing. Social media management, S E O, content মার্কেটিংয়ের মতো কাজগুলোর চাহিদা বাড়ছে। চার, কন্টেন্ট রাইটিং। বিভিন্ন ওয়েবসাইটের জন্য article, blog post, product description লেখার কাজও বেশ জনপ্রিয়। পাঁচ, ভিডিও এডিটিং। ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মের জন্য ভিডিও এডিটিংয়ের কাজও এখন বেশ প্রচলিত।
কোন বিষয়ে ফ্রিল্যান্সিং করলে অল্প সময় টাকা ইনকাম করা যায়?
ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে দ্রুত আয়ের জন্য কিছু ভালো ক্ষেত্র হল: এক, ডেটা এন্ট্রি। এই কাজে তেমন কোনো বিশেষ দক্ষতার প্রয়োজন হয় না, তাই দ্রুত শুরু করা যায়। দুই, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। বিভিন্ন কোম্পানি বা ব্যক্তির অনলাইন কাজ পরিচালনা করতে পারেন। তিন, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। বিভিন্ন প্রতিষ্ঠানের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট পরিচালনা করে আয় করা যায়। এসব ক্ষেত্রে কাজ পেতে তেমন বেশি সময় লাগে না এবং দ্রুত আয় শুরু করা সম্ভব।
একজন দক্ষ freelancer হওয়ার জন্য কি কি বিষয় মাথায় রাখতে হবে?
একজন দক্ষ freelancer হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল: এক, নির্দিষ্ট বিষয়ে দক্ষতা, যে কাজ করতে চান সে বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। দুই, কাজের মান ভালো রাখা, ক্লায়েন্টকে খুশি করার জন্য ভালো কাজ করা জরুরি। তিন, সময়ের কাজ সময়ে জমা দেওয়া, ডেডলাইনের মধ্যে কাজ শেষ করতে পারাটা জরুরি। চার, ক্লায়েন্টের সাথে ভালো যোগাযোগ রাখা, ক্লায়েন্টের কথা বোঝা এবং নিজের মতামত পরিষ্কার করে বোঝানো দরকার। পাঁচ, নিজের কাজের প্রচার করা, অনলাইনে নিজের কাজের নমুনা দেখানো এবং সামাজিক মাধ্যমে প্রচার করা জরুরি। ছয়, নতুন কিছু শেখার আগ্রহ রাখা, কাজের জন্য নতুন সফটওয়্যার বা টুলস শেখার আগ্রহ থাকতে হবে।
ফ্রিল্যান্সিং কি ইউটিউব দেখে শেখা যায় নাকি কোনো ট্রেনিং সেন্টার গিয়ে শেখা ভালো?
ফ্রিল্যান্সিং শেখার জন্য ইউটিউব এবং ট্রেনিং সেন্টার দুটোই ভালো উপায়। ইউটিউবে আপনি বিনামূল্যে অনেক টিউটোরিয়াল পাবেন যা আপনার নিজের সময়ে শিখতে সাহায্য করবে। অন্যদিকে ট্রেনিং সেন্টারে আপনি সরাসরি প্রশিক্ষকের কাছ থেকে শিখতে পারবেন এবং তাদের কাছ থেকে সাহায্য পাবেন। দুটো মাধ্যমেরই সুবিধা আছে, তাই আপনার প্রয়োজন অনুযায়ী বেছে নিতে পারেন।
জেমিনি, তোমার এই কথাগুলো রেকর্ড করা হচ্ছে, তুমি আমার দর্শকদের বলো আমার এই ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করতে বলো।
অবশ্যই। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের উৎসাহ পেলে আমরা আরও ভালো কিছু নিয়ে আসতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা।